অনেক দিন আগে এক গ্রামে বাস করত এক শেয়াল ও তার বউ। তারা ছিল অত্যন্ত গরিব। কোনো রকম দিন গেনে দিন খেয়ে তাদের সংসার চলতো। একদিন তারা গ্রামের পথ দিয়ে হাঁটতে হাঁটতে।
বুঝলে গো গিন্নি, এইভাবে তো আর চলছে না, কোনো কিছু মাথায় বুদ্ধিও আসছে না, কি করা যায় বলো তো? চলো চলো, ঘরে বসে বসে ঠান্ডা মাথায় কিছু একটা ভাবা যাবে, তারপরে সেটা করলেই হবে খুনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছ, তাই চলো তাই।
কি গো, তুমি কি ভেবেচিন্তে কিছু পেলে?
পেলাম বলতে আমি ভাবছি একটা অন্য কথা।
তুমি আবার কি অন্য কথা ভাবছো গো?
বুঝলে গিন্নি, আমি যেটা ভাবছি সেটা যদি করতে পারি না, তাহলে অনেক লাভবান হব, অনেক টাকা পয়সা হবে, বুঝলে তো?
ও তাই নাকি গো? তাহলে কি কথা আমায় বলো, আমায় বলো।
বলছি বলছি, শোনো শোনো তাহলে বলছি, আমাদের ওই পাড়ায় যে জমিটা আছে না, ভাবছি ওখানটায় আখের চাষ করব। কেমন হবে বলো তো?
ও তুমি তাহলে আখের চাষ করবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হবে, খুব ভালো হবে, আমারও দু একটা খাওয়া হবে।
আরে সে তো বটেই, আমি আখের চাষ করব আর আমার বউটাকে দেবো না, তা কখনো হতে পারে? তুমি তো খাবেই, তুমি তো অবশ্যই খাবে।
হ্যাঁ, আর ওখানে তো জমি চাষ করাই আছে, শুধু চারা পুঁতে দিলেই হবে। তুমি তাহলে কালকেই তাহলে ওখানে চারা পুঁতে দাও।
হ্যাঁ গিন্নি, ঠিকই বলেছ, শুধু সকালটা হতে দাও, তারপরেই আমি মাঠে যাচ্ছি, এই সমস্ত চারা সব পুঁতে দিয়ে আসবো। গিন্নি, তুমি তাহলে বাড়ির সব কাজ টাজ করো, আমি তাহলে মাঠের দিকে গেলাম, আজকে আখের চারা লাগাবো মাঠে সব।
ঠিক আছে, তুমি তাহলে মাঠে আখের চারা লাগিয়ে তাড়াতাড়ি বাড়িতে চলে এসো।
হ্যাঁ হ্যাঁ গিন্নি, আসবো আসবো, তাড়াতাড়ি চলে আসবো।
এই তো আমার জমি পুরো তৈরি আছে। এবার এই আখ গাছগুলো সব লাগিয়ে দিই। আমার জমিতে সব আখের চারা লাগানো হয়ে গেল। এবার আমি বাড়ির দিকে যাই। বুঝলে গিন্নি, আখগুলো ভালোই বড় বড় হয়েছে, বুঝলে তো?
তাই নাকি গো? তাহলে পারে আমার জন্য একটা নিয়ে এসো না, আমি খেয়ে দেখব কেমন মিষ্টি হয়েছে।
ঠিক আছে গিন্নি, ঠিক আছে, দাঁড়াও আর কয়েকটা দিন যাক, আর একটু আখটা বড় হোক, তখন তোমার জন্য নিয়ে আসবো, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে আর একটু বড় হলে আমার জন্য নিয়ে আসবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ গিন্নি, আনবো আনবো। আমি তাহলে যাই, একটু মাঠের দিকে যাই, দেখে আসি আখগুলো।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও।
আসছি গিন্নি, আমি আসছি।
ওরে ওরে, এ আমি কি দেখছি? এত সুন্দর সুন্দর আখ! এই আখগুলো যদি খেতে পারতাম তাহলে খুবই ভালো হতো। ঠিক আছে, আজকে এই আখগুলো রাতের বেলা চুরি করব। এখন তবে চলে যায়, রাতের বেলা আবার আসবো আখ চুরি করতে। আজকে রাতে ভালোই আখ খাওয়া হবে।
ওরে না, আমার আখগুলো কত সুন্দর সুন্দর বড় বড় হয়েছে, ভালোই মোটাও হয়েছে, মিষ্টিও নিশ্চয় ভালোই হবে। তবে আর একটু বড় হোক, তারপরে বোর জন্য একটা নিয়ে যাব, আর তারপরে বাজারেও বিক্রি করে দিয়ে আসবো। আজকে বাড়ি যাই, কালকে আবার এসে দেখে যাব। আমার আখগুলো দেখতে দেখতে বড় বড় হয়ে গেল। এই আখগুলো বেচে মনে হচ্ছে ভালোই টাকা পয়সা পাবো।
ওহ, কি বড় বড় আখ! আজকে ভালোই খাওয়া হবে। এখান থেকে যে কটা পারবো চুরি করে নিয়ে চলে যাবো, দিয়ে বাড়িতে বসে বসে শান্তি করে খাবো। যাই, আর বেশি দেরি করে লাভ নেই, তাড়াতাড়ি কেটে নিয়ে চলে যাই।
এই এই আমার আখকে চুরি করলো, আমার সমস্ত আখ কেটে নিয়ে চলে গিয়েছে। আমি এখন কি করব? ঠিক আছে, আজ রাতে আমি এখানে বসে পাহারা দেবো, দেখব কে আমার আখ চুরি করে, তারপরে তার ব্যবস্থা নিতে হবে, আমার কিচ্ছু করার নেই।
আমি এই গাছের পেছনে লুকিয়ে থাকি, এখান থেকে দেখতে হবে আমাকে কে আমার আখ চুরি করছে, তারপরে তার মজা দেখাচ্ছে আমি।
ওহ, কালকের আখগুলো খেয়ে না হেব্বি শান্তি পেয়েছি। আজকেও কয়েকটা বেশি করে চুরি করে নিয়ে যাবো, কি শান্তি করে খাবো। ওহ, কি মিষ্টি আখগুলো। আখগুলোকে লাগিয়েছে কে জানে?
ও, তার মানে এই বাঘ আমার আখ চুরি করছে। কিন্তু বাঘকে কি করে শায়েস্তা করা যায় সে তো একটা বুদ্ধি বার করতে হবে, কিছু তো করার নেই। কারণ ওর সঙ্গে তো আমি জোরে পারবো না, আমাকে বুদ্ধিতেই মারতে হবে ওকে। দেখি একটা বুদ্ধি বার করি। এই কে রে আমার আখ খেতে?
ওরে বাবা রে, আখ ক্ষেতের মালিক চলে এসছে, আমি শিগগিরই পালাই।
আমি কালকে এই বাঘের জন্য একটা ফাঁদ তৈরি করব। আজ আমি বাড়ি যাই। বুঝলে গিন্নি, আমার আখগুলো সব বাঘে কেটে নিয়ে গিয়েছে, কি করি বলো তো এখন?
কি বলো, সত্যি? তাহলে তো ওকে তো শাস্তি দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, তাই আমি ভাবছি কালকে সকালে গিয়ে বাঘের জন্য একটা ফাঁদ তৈরি করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে তাই করো, তাই করো।
এইবার দেখছি বাঘ কি করে। আমার জাল টাঙানো কমপ্লিট, এইবার আসলেই ফাঁদে পড়বে। যাই এখন বাড়ি চলে যাই, রাতে আবার আসবো খুনি। এইখানে আমি লুকিয়ে থাকি, তারপরে বাঘ আসুক, তারপরে দেখছি। ওই তো দেখছি বাঘ চলে এসছে, এবার দেখ কেমন লাগে।
আগের দিন বুঝতে পারিনি যে এটা শিয়ালের ক্ষেত। আজকে আসুক শিয়াল, কি করবে। আজকে শিয়ালের ক্ষেত পুরো ফাঁকা করে দেবো, সব আখ চুরি করে নিয়ে চলে যাবো।
আমার সব আখ চুরি করবি? দেখ এবার কেমন।
কি হলো কি হলো কি হলো এটা, কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো?
কি ব্যাপার বাঘ ভাই, কেমন লাগছে এবার? প্রত্যেক দিন এসে আমার আখ চুরি করবা?
না না শিয়াল ভাই, আমার ভুল হয়ে গেছে, আর আমি জীবনেও আসবো না। আমাকে ছেড়ে দাও শিয়াল ভাই, আমাকে ছেড়ে দাও গো।
না না, তোমাকে আর ছাড়া হচ্ছে না, তুমি এইখানেই পচে মরো।
না না শিয়াল ভাই, তুমি আমাকে ছেড়ে দাও, আমি জানতাম না এটা তোমার ক্ষেত। আমি আর জীবনেও আসবো না, আমাকে ছেড়ে দাও, আমি কিন্তু অনেক দূরে চলে যাবো।
সত্যি তো এর জঙ্গলে আর থাকবে না তো?
না না শিয়াল ভাই, আমি আর এই জঙ্গলে থাকবো না, আমি অনেক দূরে পালিয়ে যাবো।
ঠিক আছে, এই নাও, যাও তাহলে।
ওরে বাবা গো, ভালো বাঁচা বেঁচে গেলাম, আমি আর এই জীবনে এই জঙ্গলে আসবো না।